নদীয়ার ভারত বাংলাদেশ সীমান্তে জঙ্গি হামলার আতঙ্ক। কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার পর নদীয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা অবিলম্বে সীমান্তে বিএসএফ এর নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন। প্রায় একশো কিলোমিটার দীর্ঘ এই সীমান্ত দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা সহজেই ভারতে প্রবেশ করছে এবং স্থানীয় দালাল চক্র তাদের মদদ দিচ্ছে বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দা রূপকুমার ঘোষ জানান, কাশ্মীরের জঙ্গিরা সেনাবাহিনীর পোশাক পরে হামলা চালিয়েছে, অথচ কৃষ্ণনগরে পুলিশ লাইনের সামনে সেনাবাহিনীর পোশাক অবাধে বিক্রি হচ্ছে। কৃষ্ণগঞ্জ বিধানসভা তৃণমূল অঞ্চল সভাপতি শুভ্রজিৎ সরকার প্রশ্ন তুলেছেন, সীমান্তে বিএসএফ এর নজরদারি সত্ত্বেও কিভাবে অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করছে? এর জন্য তিনি কেন্দ্রীয় সরকারকে দায়ী করেছেন। বিজেপি নেতা অমিত প্রামাণিকের পাল্টা অভিযোগ, তৃণমূল আশ্রিত দালালদের সাহায্যেই বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে এবং হিন্দুদের বাড়িঘর, মন্দির জ্বালিয়ে দিচ্ছে। এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করছেন তিনি। সাম্প্রতিককালে বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে বহু ভারতীয় নাগরিক ভারতে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন। এর মধ্যে কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় নদিয়ার সীমান্ত এলাকার মানুষ নতুন করে আতঙ্কে দিন কাটাচ্ছেন।
আমার নাম রতন সাহা।
কতদিন হলো এই দোকান?
এই ডিফেন্সের ব্যবসা বছর পাঁচ সাত বছর
আপনার এখানে তো পুলিশের সমস্ত সরঞ্জামই পাওয়া যায়, পুলিশের জামা কাপড় থেকে শুরু করে গেঞ্জি, আর্মি লেখা গেঞ্জি ফেঞ্জি সবই তো পাওয়া যায়।
পাওয়া যায়। হ্যাঁ, সবই পাওয়া যায়।
বেচাকেনা কেমন এখন এই গরমে?
গরমে এখন ফোর্সের আসার উপরে নির্ভর। ফোর্স যদি আনাগোনা বেশি থাকে বেচাকেনা বেশি হয়, ফোর্স না থাকলে বেচাকেনা কম হয়।
এ তো যে কেউ এসেই তো কিনতে পারে, পুলিশের লোকজনই।
না, পুলিশের লোকজনই কেনে।
দেখুন, আপনি প্রথমেই যে প্রশ্নটা করলেন সংখ্যা গুরু আর সংখ্যা লঘু, আমি এই বিষয়টাকে সঠিকভাবে মেনে নিতে পারি না। যেরকম সেকুলারিজম শব্দটাকে আমি আমার অভিধানে সঠিকভাবে মানি না, তার কারণ সেকুলারিজমের দায়টা শুধুমাত্র হিন্দুদের ওপরে বর্তায়। সেই কারণে সংখ্যালঘু এ বলতে গেলে পরে এর ভেতরে শিখ, ইসাই, জৈন, মহাবীর, যা অনেক রকম সম্প্রদায় এসে পড়ে। আমি ক্লিয়ারলি এই কথাটা বলতে চাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যারা মুসলিম ওই দেশ থেকে এই দেশে আসছে অশান্তি পাকানোর জন্য এবং তাদেরকে আশ্রয়দাতা যে সমস্ত ভারতীয় দালাল, যারা ভারতকে বা ভারত ভূমিকে, হ্যাঁ, এই ওই অধীর চৌধুরীর ভাষায় যেটা বলা যাবে যে মালদা মুর্শিদাবাদের মতো গ্রেটার ইন্ডিয়া মানে গ্রেটার বাংলাদেশ তৈরি করবার ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, তাদের বিরুদ্ধে ভারতীয় মানে আইন অনুযায়ী যথোপযুক্ত ব্যবস্থা নেওয়াটাই উচিত।
বলছি, আপনাদের সীমান্তে তো পাহারা দিচ্ছে বিএসএফ, সেটা কি বলবেন? তাদেরকে মানে তাদের নজর এড়িয়ে কীভাবে গত পরশু দিনকে প্রবেশ করলো?
একদম ঠিক।